অসংখ্য পাগল এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সবাইকে একত্রে দাঁড় করালে পাগলের নামের তালিকা থেকে আপনার নামটাও বাদ যাবে না। আপনি কি কখনো শুনেছেন মানুষের বাল পেকে সাদা হলে সেই মানুষ জ্ঞানী হয়? প্রায় সময় রফিক সাহেব ফিরোজকে বলে, তুই বড় না আমি বড়, তোর আগে এই পৃথিবীতে আমি এসেছি। এমন অসংখ্য বাজে আলোচনা হয়তোবা আপনার জীবনে আপনি অনেক শুনেছেন। সৃষ্টিকর্তা ব্যতীত এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা প্রাণী নার্সিসিস্ট, অসংখ্য অসুখ নিয়ে জীবন যাপন করছে প্রতিটা জীব। ও হ্যাঁ, মানুষের বাল পেকে সাদা হলে মানুষ জ্ঞানী হয় না। আপনি একটু লক্ষ্য করে দেখবেন অসংখ্য মানুষ পিছিয়ে রয়েছে উচ্চ শিক্ষা অর্জন করে। শিক্ষাগত যোগ্যতা ছাড়াই হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করেছে। আপনার সমাজে, আপনার দেশে এমন মানুষ অসংখ্য রয়েছে। আপনি হয়তো শুনেছেন মেদরপট্টি থেকে উঠে আসা অসংখ্য সেলিব্রিটি, এদের মাঝে ধৈর্য ও জ্ঞান খুবই কম, তাই আফ্রিকা থেকে জাপানে চলে আসেন বাদশাহ আমিনুল শাহ্। তাদের জীবন দর্শন লক্ষ্য করে দেখলেন এদের মাঝে একটা সুখের ছোঁয়া আছে। আধ্যাত্মিক কিছু জ্ঞান জীবনযাপনে বাস্তবে প্রয়োগ করে তারা 100 বছরের অধিক সময় জীবিত থাকে সুস্থ সুন্দরভাবে। জাপানের ছোট ছোট বিষয়গুলো বাদশাহ আমিনুল শাহ্ খুব গভীরভাবে অবজার্ভ করলেন। নিজের দেশে ফেরার পরে মানুষের জ্ঞান যখন খুব বেশি হয় তখন মানুষের একা থাকতে হয়, নইলে সাধারণ মানুষের সঙ্গে আপনারও পাগল হতে হবে। তাই বাদশাহ আমিনুল শাহ্ বললেন, স্বজন প্রীতির মাক্কেলিয়া ড্যান্স। এই প্রতারক আত্মীয় স্বজনের মধ্যে একজন সিগারেটের মাঝে এক ধরনের বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে বাদশাহ আমিনুল শাহকে সেবন করাচ্ছিল। এরপরেও তাকে মাদক আসক্ত বানাতে পারল না। শারীরিক মানসিক বিভিন্ন সমস্যার কারণেও সে হসপিটালে যায় না। গভীরভাবে লক্ষ্য করেন এই বেঈমানদের প্রতারণা। অপরাধীদের শিক্ষাগত যোগ্যতা ও জ্ঞান কোনো কাজে আসে না। লোভী, পাপী, বেঈমানদের কেউ পছন্দ করে না। আজকালকার সমাজে এর উল্টাটাই ঘটছে। বিপরীত দিক থেকে আপনি চিন্তা করলে দেখবেন অসংখ্য মানুষ অপরাধের সঙ্গে জড়িয়ে রয়েছে। সবাই যেন প্রতারণার ফাঁদ পেতে রেখেছে। বিষয়টি বুঝতে পেরে ধূমপান বাদ দিলেন বাদশাহ আমিনুল শাহ্। এই পৃথিবীটা যেন এক পাগলের কারখানা, আর এই কারখানার মালিক শিশু সন্তানদের বাবা মা। আজকালকার সমাজের যুবক যুবতীরা যৌন আবেগ দ্বারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়াই, যার ফলস্বরূপ বিবাহ বিচ্ছেদ ঘটে মানসিক রোগে আক্রান্ত। পৃথিবীর প্রতিটা মানুষ তার নিজের দেশকে ভালোবাসে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তার নিজের দেশকে ভালোবাসতেন। আজকালকার প্রেম ভালোবাসার মাঝে যেন মানুষের বিভিন্ন রকম চাহিদা লুকিয়ে থাকে। সেই চাহিদা মেটাতে ব্যর্থ হলে সম্পর্কগুলো যেন আর টেকে না। দুর্নীতিগ্রস্ত সমাজে যেন সুসম্পর্কগুলোতেও হিংসা লুকিয়ে থাকে। হিংসা প্রতিহিংসার কারণে প্রতিনিয়ত প্রাণ হারাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। প্রাতিষ্ঠানিক শিক্ষাগুলোকে লিমিটেড শিক্ষা ব্যবস্থায় ডিজাইন করা হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীকে বোঝানো হয় এই শিক্ষা ব্যবস্থা ছাড়া তোমার জীবন ব্যর্থ। প্রতি বছর পরীক্ষার সময় তাই হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী প্রাণ হারায়। এই তো কিছুদিন আগে পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ায় প্রাণ হারালো এক শিক্ষার্থী। শিক্ষা ব্যবস্থাগুলোকে ব্যবসায় রূপান্তরিত করায় অনেক শিক্ষার্থীর পরিবারে মানসিক শারীরিক অশান্তি লেগেই আছে। ধর্মীয় গ্রন্থগুলো সঠিক মানুষ ও জীবন পরিচালনার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। অসৎ পাপী ব্যক্তিদের কারণে আপনার মনোযোগ প্রতিনিয়ত ছিনতাই হয়ে যাচ্ছে। তাই আজ বিভিন্ন ধর্মের মানুষ মেডিটেশন করে, কিন্তু বাদশাহ আমিনুল শাহ্ সবার মতো চোখ বন্ধ করে মেডিটেশন করে না। আজকের সমাজে চোখ কান খোলা রেখে পথ চলতে গেলেও দুর্ঘটনা ঘটে, আর এখানে চোখ বন্ধ থাকলে তো কথাই নেই। এমনই একটি দুর্ঘটনা ঘটিয়েছে তার আত্মীয় স্বজনদের মাঝে একজন। এই অন্ধ মহিলা জানতো না বাদশাহ আমিনুল শাহ্ বিষ খেলেও হজম হয়ে যায়। সে এটাও জানে না সঠিক সময়ে সে নিজেই মৃত্যুকে আমন্ত্রণ জানাবে। নার্সিসিস্ট ডাক্তারদের অর্থ যোগায় যে সকল মানুষ, তারা মৃত্যুকে অনেক ভয় পায়। ভীতু কাপুরুষ এই মানুষগুলো আপনার সমাজে না থাকলে হয়তোবা মূর্খদের নেতৃত্ব বন্ধ হয়ে যেত। বাদশাহ আমিনুল শাহ্ তার বাপের বয়সী লোকদেরও লেখাপড়া শিখিয়েছে। বাদশাহ আমিনুল শাহ্ অনেক কয়বার বিষ খেয়েছিল, এছাড়াও জটিল কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। অলৌকিকভাবে তার শরীর রিকভারি হয়ে যায় এবং সে সুস্থ। মাঝে মাঝে তীব্র মাথা ব্যথার ফলে প্রচন্ড রাগ হয়। রাগ নিয়ন্ত্রণের জন্য সপ্তাহে 1-2 দিন খুবই সামান্য পরিমাণে গাঁজা সেবন করেন। কিন্তু বাদশাহ হুমায়ুন আফিম জাতীয় মাদক সেবনের ফলে মাদক আসক্ত হয়ে গিয়েছিল। বাদশাহ আমিনুল শাহ্ তার বিপরীত, মূর্খদের প্রতি তীব্র রাগ না হলে সে গাঁজা সেবন করে না। আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলেছে আত্মহত্যা মহাপাপ। কিং অ্যান্থনি তার দাসকে বলেছিল, তোমার হাতে থাকা তলোয়ার দিয়ে আমাকে হত্যা করো। তার দাস এই পরিস্থিতির সম্মুখীন হয়ে নিজে আত্মহত্যা করল। এরপর কিং অ্যান্থনি নিজের হাত দিয়ে তলোয়ারটি তার বুকে ঢুকিয়ে দেয়। এই পৃথিবীর কিছু বই জঘন্য ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পুঞ্জিকা নামের একটি বই কলকাতার বটতলাতে প্রথম বিক্রি শুরু হয়। সকল ধর্মের মানুষের কাছেই পুঞ্জিকা নামের এই বইটির জনপ্রিয়তা খুব দ্রুতই বৃদ্ধি পায়। মানুষের লেখা এই বইকে কেন্দ্র করে 2012 সালে এক ধরনের গুজব ছড়ায়, পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবে, কারণ পুঞ্জিকা বইয়ে 2012 সাল পর্যন্তই লেখা ছিল ভবিষ্যৎবাণী। বিষয়টি নিয়ে বাদশাহ আমিনুল শাহ্ অনেক রিসার্চ করলো। সে বুঝতে পারলো এই বইটি একটা ক্যালেন্ডার তৈরির মতো। তিথি ও নক্ষত্র সম্পর্কে জানার জন্য এই বইটি মূলত ব্যবহার হতো। বিশেষ দিনগুলো সম্পর্কে আমাদের সবার মাঝে জানার একটা আগ্রহ থাকে। সেই মূল বিষয়কে মাথায় রেখেই লেখক বইটি আবিষ্কার করেছিল। অবশেষে বাদশাহ আমিনুল শাহ্ বলল, কোরআন মাজিদে পৃথিবী কবে ধ্বংস হবে তার বর্ণনা রয়েছে, কারণ কুরআন মাজিদ গ্রন্থটি সৃষ্টিকর্তা নিজে লিখেছেন। আপনার সমাজের মানুষ অনেক বিষয়ে ভুল শিক্ষা গ্রহণ করে।
যেমন পরী শব্দটি কুরআন মাজিদে কোথাও লেখা নেই, এরপরেও আপনার সমাজের মানুষ মহিলা জিনদের পরী বলে। পরী শব্দটি মানুষের আবিষ্কার। ঠিক একইভাবে মানুষের আবিষ্কারের বই কখনোই বলতে পারে না পৃথিবী ধ্বংস কবে হবে। সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা এই বিষয়ে দিন তারিখ উল্লেখ করেননি। আপনার সমাজের ইমানদার মানুষগুলোই গুজবে কান দেয় না, পাপী লোভী মানুষগুলো গুজব নিয়ে পড়ে থাকে। পৃথিবীর সঠিক আইন উল্লেখ রয়েছে কুরআন মাজিদের মধ্যে। সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা মানুষকে এতটাই ভালোবাসেন, আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করার পরে তার প্রিয় জিনকে সেজদা করতে বলে। মানুষের সঙ্গে অহংকারের ফলে আসে ইবলিশ শয়তান। শুধু তাই নয়, আজকে তার প্রধান কাজ মানুষকে দুর্নীতি, অপরাধ ও খারাপ কাজে লিপ্ত করা। মহান আল্লাহ তাআলা ইবলিশ শয়তানের প্রতারণা থেকে যেন আমাদের সবাইকে রক্ষা করে। মুঘল সম্রাট আকবরকে অনেকে ইসলাম বিরোধী বলে। ডাইসেলেক্সিয়া রোগে আক্রান্ত এই ব্যক্তিকে আমি বলবো ধর্মনিরপেক্ষ। লিখতে পড়তে জানতো না, তারপরেও তার মাঝে ছিল বিশেষ জ্ঞান। তিনি প্রজাদের অনেক ভালোবাসতেন, অর্থনৈতিক বিভিন্ন কাজে উৎসাহ দিতেন। যদি কোনো চাষি প্রথমবার আমন ধান চাষ করত, তার খাজনা নিত না। এখন আমরা এই বইটিতে বৌদ্ধইজম সম্পর্কে জানব। যদি কোনো মানুষ নিজের মনকে রক্ষা করতে না পারে, সে শরীরকে রক্ষা করতে পারবে না। গৌতম বুদ্ধ তার চোখ বন্ধ করে রেখেছিল, কিন্তু তার অন্তর্চক্ষু, যেটাকে বলা হয় থার্ড আই, সেটা কিন্তু সে খুলে রেখেছিল। হিন্দু ধর্মের দুর্গা প্রতিমার কপালে একটি চক্ষু দেখা যায়। সাধারণভাবে বলতে পারেন সেটা থার্ড আইয়ের অন্তর্ভুক্ত। যদি কোনো সাধারণ মানুষ থার্ড আই অ্যাক্টিভেট করে তার সমস্যা সমাধানের জন্য, বিপরীত দিকে সে পাগল হয়ে যেতে পারে। একটা ঔষধের যেমন ভালো কিছু গুণাগুণ থাকে, সাইড ইফেক্ট হিসেবে তার ক্ষতির পরিমাণও কিছু কম নয়। বাদশাহ আমিনুল শাহ থার্ড আই অ্যাক্টিভেট হওয়ার পরে মানুষের অন্তরের কথাগুলো সে শুনতে পেত। বইটির পিডিএফ ফাইল পড়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। গুজবে কান দেবেন না, অপরাধ ও কুসংস্কার থেকে দূরে থাকবেন।